হামাস নির্মূলের অজুহাতে ইসরায়েলি বর্বরতা, গাজায় দখলদার বাহিনীর হামলায় নিহত 31, যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপ কামনা স্বাধীনতাকামী গোষ্ঠীর। ইরানের সম্ভাব্য অভিযানের পরিকল্পনা গোপন রাখছেন ট্রাম্প, আঘাত এলে মার্কিন ঘাঁটি ও জাহাজে হামলার হুঁশিয়ারি তেহরানের। চীন রাশিয়ার সঙ্গে যৌথ মহড়ার ঘোষণা। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সেনা অভিযানে 92 বিচ্ছিন্নতাবাদী নিহত, অস্ত্রধারীদের গুলিতে 33 জনের প্রাণহানি, হামলার দায় স্বীকার বেলুচ লিবারেশন আর্মির। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়া যুক্তরাষ্ট্র আলোচনা অগ্রগতি, আবুধাবিতে আজ মস্কো কিয়েভ বৈঠক, দুই পক্ষের মধ্যে চলছে পাল্টাপাল্টি হামলা। এবং যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন অপরাধী অ্যাপস্টিনের নথিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে নয়াদিল্লি, দেশ জুড়ে রাজনৈতিক বিতর্ক।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক পদক্ষেপের হুমকির মধ্যেও ন্যায্য ও সমতাভিত্তিক আলোচনার জন্য ইরান প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি। স্থানীয় সময় শুক্রবার তুরস্ক সফরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে ইরানের কোনো আপত্তি নেই, তবে হুমকির মুখে কোনো আলোচনা হতে পারে না বলে জানান তিনি। ইরানের মিসাইল ও প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে কখনো আলোচনা হবে না বলেও সাফ জানিয়ে দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আরাকজি বলেন, ইরানের জনগণের জন্য যতটা নিরাপত্তা প্রয়োজন ঠিক ততটাই প্রতিরক্ষা সক্ষমতা সংরক্ষণ ও সম্প্রসারণ করা হবে। প্রতিরক্ষা নিয়ে বিশ্বের কোনো দেশই আপোষ করে না উল্লেখ করে শর্ত মেনে আলোচনা না হলে ইরান যুদ্ধের জন্য প্রস্তুত বলে সতর্ক করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইরানের আলোচনায় আগ্রহের বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি প্রেসিডেন্ট ট্রাম্প। এদিকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে সন্ত্রাসী তালিকাভুক্ত করার পাশাপাশি পারমাণবিক কর্মসূচিতে নিষেধাজ্ঞা ফের সক্রিয় করার হুমকি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এই প্রেক্ষাপটে ইউরোপের ২৭ দেশের এই সংস্থাকে কঠোর পরিণতির হুঁশিয়ারি দিয়েছে ইরান। আরও ৬৬৭ কোটি মার্কিন ডলারের অস্ত্র ফিলিস্তিনি গণহত্যাকারী ইসরায়েলকে দিচ্ছে ঘনিষ্ঠ মিত্র আমেরিকা। ইরানের সাথে যখন আমেরিকার টানাপোড়েন চরম পর্যায়ে, তখন কোন উদ্দেশ্যে নতুন করে ইসরায়েলকে এত অস্ত্র দিচ্ছে ট্রাম্প প্রশাসন? টার্গেট কি ফিলিস্তিনের হামাস, গাজাবাসী নাকি ইরান? কি বলছেন বিশ্লেষকরা? সঞ্জিদা ইসলাম তন্নির ডেস্ক রিপোর্ট।
এবার আরও ৬৬৭ কোটি মার্কিন ডলারের অস্ত্র ফিলিস্তিনি গণহত্যাকারী ইসরায়েলকে দিচ্ছে ঘনিষ্ঠ মিত্র আমেরিকা। এর মধ্যে রয়েছে ৩৮০ কোটি মার্কিন ডলারের ৩০টি অ্যাপাচি হেলিকপ্টার, যা দিয়ে গেল ২ বছরেরও বেশি সময় ধরে গাজায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর নৃশংস হামলা চালিয়ে আসছে বর্বর ইসরায়েলি বাহিনী।
প্রশ্ন উঠেছে, গেল অক্টোবরে গাজায় যুদ্ধবিরতির পর কেন আবারও মার্কিন অস্ত্র পাচ্ছে ইসরায়েল? কেন যুদ্ধবিরতি কার্যকরের পরও গেল ৪ মাসে গাজায় থামেনি ইসরায়েলি হত্যাযজ্ঞ? হামাসকে নিরস্ত্র করে কি গাজায় নতুন করে আরও বিধ্বংসী হামলা চালানোর পরিকল্পনা করছে ইসরায়েল, নাকি ইরানের ওপর নতুন করে হামলা চালাতে নয়া এই অস্ত্রের চালান দিচ্ছে ট্রাম্প প্রশাসন? মার্কিন প্রশাসনের দাবি, যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতেই নেতানিয়াহু প্রশাসনকে অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর ইসরায়েলকে অস্ত্র সহায়তা দেয়া হচ্ছে না, বরং নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে মার্কিন অস্ত্র কিনছে তেল আবিব। যদিও এর আগে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির কথা বললেও তেল আবিবে সামরিক সহায়তা হিসেবেই ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে ওয়াশিংটন। তবে বারবার আত্মরক্ষার কথা বলে ফিলিস্তিনি হত্যাকারী ইসরায়েলকে নতুন করে দেয়া অস্ত্র যে কোনো হামলা চালাতে নয়, এমনটা মানতে নারাজ বিশ্লেষকরা। তারা বলছেন, নয়া অস্ত্র কেবল ইসরায়েলের সামরিক সক্ষমতা বাড়াতেই নয়, এটি মধ্যপ্রাচ্যে মার্কিন পররাষ্ট্রনীতি কী হবে তারও ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে ইরানে হামলার হুমকি দিয়ে যখন মধ্যপ্রাচ্যে বিশাল মার্কিন সামরিক বহর মোতায়েন করছে ট্রাম্প প্রশাসন, ঠিক সে সময় ইসরায়েলকে নতুন করে অস্ত্র দেয়া ইরানের ভূখণ্ডে আঘাতের প্রস্তুতি হিসেবেই দেখা হচ্ছে। একই সাথে ফিলিস্তিনের গাজায় নতুন করে হামলার পরিকল্পনাও নাকচ করে দিচ্ছেন না বিশ্লেষকরা। গেল ১০ অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তির ২০ দফা পরিকল্পনার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নিরস্ত্রীকরণ। অর্থাৎ গাজায় শান্তি চাইলে অস্ত্র ত্যাগ করতে হবে হামাসকে। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতির প্রথম ধাপ এরই মধ্যে শেষ হয়েছে। সব জীবিত ইসরায়েলি জিম্মিও তেল আবিবে ফিরে গেছে, গেছে সব জিম্মির মরদেহ। তাই নতুন করে হামাস নির্মূলের নামে আবারও গাজায় হামলা চালাতে পারে ইসরায়েল। আর যুদ্ধবিরতির পর আঘাত বন্ধ তো দূরে থাক, বরং প্রতিদিনই চলছে হামলা। গেল ৪ মাসে হামলা চালিয়ে ৫০০রও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। তাদের রোজকার হামলায় নতুন করে শনিবার ভোর থেকে গাজার উত্তর পশ্চিমাঞ্চলীয় অঞ্চল আল মাওয়াসিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয়কেন্দ্রে বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। এতে ৬ শিশুসহ ২৯ ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা। তাই ইসরায়েলকে দেয়া নতুন অস্ত্র হামাস দমনের নামে নিরীহ ফিলিস্তিনি হত্যাকে আরও জোরালো করার জন্যই মনে করছেন বিশ্লেষকরা। একই মত মানবাধিকার গোষ্ঠী এবং জাতিসংঘ বিশেষজ্ঞদেরও। তারা বলছেন, যুক্তরাষ্ট্রের শক্তিশালী ক্ষেপণাস্ত্র সহায়তায় গাজায় ভয়াবহ গণহত্যা চালাতে ইসরায়েলকে ইন্ধন জুগিয়েছে।
এদিকে ফিলিস্তিনের গাজায় গেল 2 বছরেরও বেশি সময়ে ৭১,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যার তথ্য স্বীকার করে নিয়েছে ইসরায়েল। শীর্ষ সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে ইসরায়েলের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম এই তথ্য প্রকাশ করেছে। এর আগে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের প্রকাশিত নিহতের সংখ্যার বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিল ইসরায়েল। নেতানিয়াহু প্রশাসন দাবি করে আসছিল, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হামাসের নিয়ন্ত্রণে থাকায় তাদের দেয়া তথ্য বিশ্বাসযোগ্য নয়। তবে জাতিসংঘ দীর্ঘদিন ধরেই গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের নথিভুক্ত নিহতের সংখ্যা নির্ভরযোগ্য বলে স্বীকৃতি দিয়ে আসছে। সর্বশেষ হিসেবে গাজায় হত্যার শিকার ফিলিস্তিনির সংখ্যা ৭১,০০০ ছাড়িয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গেল বছরের অক্টোবরে শুরু হওয়া যুদ্ধবিরতির পর ৫০০রও বেশি ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। গাজা কর্তৃপক্ষের হিসাবে এখনও আরও বহু মানুষ গাজায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক ও যোদ্ধাদের আলাদা করে চিহ্নিত করা না হলেও নিহতদের বেশিরভাগই নারী ও শিশু বলে উল্লেখ করেছে গাজা কর্তৃপক্ষ। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সংঘাতপূর্ণ অঞ্চল বেলুচিস্তানের সন্ত্রাসী হামলায় ১০ নিরাপত্তাকর্মী নিহত হয়েছে। পাল্টা অভিযানে ৬৮ সন্দেহভাজন সন্ত্রাসীকে হত্যা করেছে নিরাপত্তা বাহিনী। শনিবার পাকিস্তানের নিরাপত্তা বাহিনী জানায়, শুক্রবার ভারত সমর্থিত সন্ত্রাসী বাহিনী ফিতনা আল হিন্দুস্তান বেলুচিস্তানের ১২টি স্থানে এই হামলা চালায়। এরপরই সন্দেহভাজন হামলাকারীদের ধরতে অভিযান চালায় পাক বাহিনী। হামলার পরপরই কোয়েটা, সিব্বি ও চমন অঞ্চলে ইন্টারনেট ও মোবাইল সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া প্রদেশের সব সরকারি হাসপাতালে জরুরি অবস্থা জারি করা হয়েছে। সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে নিহত নিরাপত্তা কর্মীদের প্রতি শোক জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সন্ত্রাসীদের ধরতে অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। কোয়েটায় একটি বিস্ফোরণ স্থল পরিদর্শন করে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করেন বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতি। এর আগে বৃহস্পতিবারও বেলুচিস্তানের হারনাই ও পাঞ্জগুর এলাকায় নিরাপত্তা বাহিনীর আলাদা দুই অভিযানে ৪১ বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছিলেন। পাক সেনাবাহিনী জানায়, ২৯ জানুয়ারি সেই অভিযানে সন্ত্রাসীদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ছাড়াও গেল ডিসেম্বরে ব্যাংক ডাকাতির লুট করা অর্থ উদ্ধার করা হয়েছে। ২০২১ সালে আফগানিস্তানে তালেবানরা ক্ষমতা নেওয়ার পর থেকে পাকিস্তানে আন্তঃসীমান্ত সন্ত্রাসী তৎপরতা বেড়েছে বলে দাবি করেছে পাক সরকার। তবে বেলুচিস্তানে সহিংসতার জন্য বরাবরই ভারতের মদতকে দায়ী করে আসছে ইসলামাবাদ। যুক্তরাষ্ট্রের রাস্তায় এখন শুধু বিক্ষোভ নয়, একটা গভীর প্রশ্ন উঠে আসছে, রাষ্ট্রের ক্ষমতার সীমা কোথায় আর মানবাধিকারের জায়গাটাই বা কোথায়? যুক্তরাষ্ট্রের যে সংস্থা ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসকে একসময় বলা হতো নিরাপত্তার প্রতীক, আজ সেটাই হয়ে উঠেছে ভয়, বিতর্ক আর ক্ষোভের কেন্দ্রবিন্দু। সাম্প্রতিক অভিযানে প্রাণহানির ঘটনার পর দেশ জুড়ে শুরু হয়েছে প্রতিবাদ, উঠছে সংস্থাটি বিলুপ্ত করার দাবিও। কি এই আইসি? কেন এত বিতর্ক? আর কিভাবে এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে স্পর্শকাতর ইস্যুতে পরিণত হলো?
সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে আইসের বিরুদ্ধে যে বিক্ষোভ ও প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছে, তা দেশটির জন্য একটি বড় জাতীয় সংকটে রূপ নিয়েছে। এটি আর শুধু অভিবাসন নীতির প্রশ্ন নয়, এটি যুক্তরাষ্ট্রের মানবাধিকার, নাগরিক নিরাপত্তা, রাষ্ট্রীয় ক্ষমতার সীমা এবং সরকারের নৈতিক অবস্থান নিয়েও গভীর বিতর্ক তৈরি করেছে। আর তাই আন্দোলনকারীরা এই সংস্থাটি পুরোপুরি বিলুপ্ত করারও দাবি তুলেছেন। আইস হচ্ছে যুক্তরাষ্ট্রের একটি ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থা। এর পূর্ণ নাম US Immigration and Customs Enforcement. এটি ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি বা ডিএইচএস এর অধীনে পরিচালিত হয়। ২০০১ সালে ৯/১১ হামলার পর যুক্তরাষ্ট্রে জাতীয় নিরাপত্তা কাঠামো নতুন করে সাজানো হয়, যার অংশ হিসেবে ২০০৩ সালে আইস গঠিত হয়। তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ প্রশাসনের সময় হোমল্যান্ড সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে এই সংস্থার জন্ম হয়। আইসের কাজ মূলত অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণ, অবৈধভাবে বসবাসকারী ব্যক্তিদের শনাক্ত করা, আটক করা এবং প্রয়োজনে দেশ থেকে বহিষ্কার বা ডিপোর্ট করা। পাশাপাশি তারা মানব পাচার, জাল কাগজপত্র, সীমান্ত অপরাধ, সন্ত্রাসবাদ সম্পর্কিত তদন্তেও যুক্ত থাকে। এমন তথ্য আইসের অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখ রয়েছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সংস্থার ক্ষমতা এতটাই বিস্তৃত হয়েছে যে অনেক ক্ষেত্রেই তা সাধারণ মানুষের কাছে ভয় ও আতঙ্কের প্রতীক হয়ে উঠেছে। ডোনাল্ড ট্রাম্পের চলতি শাসনামলে আইসের ভূমিকা আরও কঠোর হয়েছে। বিবিসির বিশ্লেষণ অনুযায়ী ট্রাম্প প্রশাসন আইসকে কার্যত অভিবাসন দমনের প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। জিরো টলারেন্স নীতির আওতায় অপরাধী নিরপরাধী না দেখে অভিবাসীদের আটক ও বহিষ্কারের অভিযান শুরু হয়। সমালোচকদের ভাষায় আইস এখন একটি প্রশাসনিক সংস্থা থেকে এক ধরনের ভীতিকর রাষ্ট্রীয় শক্তিতে রূপ নিয়েছে। সাম্প্রতিক বিক্ষোভের মূল বিস্ফোরণ ঘটে কয়েকটি ভয়াবহ ঘটনার পর। আল জাজিরা ও বিবিসিতে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, মিনিয়াপোলিসে আইসের অভিযানের সময় এক আমেরিকান নারীকে গুলি করে হত্যা করা হয়। একই সময় আরেক অভিযানে এক তরুণীও প্রাণ হারান। সরকারি ভাষ্যে বলা হয়, আত্মরক্ষার প্রয়োজনে গুলি ছোড়া হয়েছে, কিন্তু প্রত্যক্ষদর্শী ও ভিডিও ফুটেজ আইসের সে বক্তব্যকে প্রশ্নবিদ্ধ করে। এই ঘটনাগুলোই দেশজুড়ে বিক্ষোভের আগুনে ঘি ঢেলে দেয়। আন্দোলনকারীদের মতে আইস এখন শুধু অভিবাসীদের বিরুদ্ধে নয়, সাধারণ নাগরিকদের নিরাপত্তার জন্যও হুমকি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সংস্থাটি ট্রাম্প প্রশাসনের একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার হচ্ছে, যার মাধ্যমে অভিবাসন ইস্যুকে ভোটের রাজনীতিতে রূপ দেওয়া হয়েছে। মাদার জোন্সে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, এই নীতির মাধ্যমে একটি ভয়ভিত্তিক শাসন ব্যবস্থা তৈরি করা হচ্ছে, যেখানে রাষ্ট্রীয় শক্তি সাধারণ মানুষের জীবনে সরাসরি হস্তক্ষেপ করছে।
সরকার অবশ্য আইসের পক্ষে অবস্থান নিয়েছে। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ বলছে, তারা আইনের শাসন ও জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য কাজ করছে। এ তথ্য আল জাজিরা ও রয়টার্সে প্রকাশিত বক্তব্যে উঠে এসেছে। তবে সমালোচকরা বলছেন, নিরাপত্তার নামে মানবাধিকার লঙ্ঘন কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। যুক্তরাষ্ট্রে আইস বিরোধী এই আন্দোলন শুধু অভিবাসী ইস্যু নয়, এটি হয়ে উঠেছে রাষ্ট্র বনাম জনগণ, ক্ষমতা বনাম মানবতা এবং আইন বনাম ন্যায়ের লড়াইয়ের প্রতীক। এই আন্দোলনের ভবিষ্যৎ কী হবে তা এখনও স্পষ্ট নয়। তবে বিশ্লেষকদের মতে একটি বিষয় নিশ্চিত, আইস এখন আর শুধু একটি সরকারি সংস্থা নয়, এটি যুক্তরাষ্ট্রের সমাজ ও রাজনীতির সবচেয়ে বিতর্কিত প্রতীকে পরিণত হয়েছে।